আশেপাশে তিন ধরনের মানুষ এই পর্যন্ত খেয়াল করে দেখছি। কেউ কেউ আছে যারা হচ্ছে যেখানে সেখানে ময়লা ফেলে। <clears throat> ময়লা ফেলে বলতে ধরো হাতে থাকা যে কোনো কিছু হইতে পারে, ইউজড টিস্যু হইতে পারে, আইসক্রিমের প্যাকেট, যে কোনো ধরনের ময়লা তারা হচ্ছে যেখানে সেখানে ফেলে দেয়। আর আরেক ধরনের মানুষ হচ্ছে যেখানে সেখানে ময়লা ফেলে না, বাট যে কোনো ধরনের ময়লা তারা কি করে, ফেলে দেওয়ার জন্য একটা ময়লা জায়গা খোঁজে। ধরো চায়ের দোকানের একটু পাশেই, হ্যাঁ, সর্ট অফ ডাস্টবিনের মতো থাকে, ডাস্টবিন না, ফাঁকা স্পেস, যেখানে ধরো কিছুটা পানি জমানো বা ধরো থাকে না, মানে রাস্তার ধারে এরকম জায়গা খোঁজে খোঁজে তারপরে ওইখানে ফেলে। আশেপাশে যদি দেখে যে কোথাও একটা ময়লা জায়গা আছে যেখানে মোটামুটি সবাই ময়লা ফেলে, সো সেখানে ফেলে দেয়। আরেক শ্রেণী, the third one, তারা কি করে, রাস্তায় কোথাও কোনো ময়লাই ফেলে না, হাতে থাকা ময়লা বা আননেসেসারি জিনিসপত্র, ইউজড টিস্যু অথবা যে কোনো ধরনের কিছু, ওটা তার কাছেই রাখে আনটিল অ্যান্ড আনলেস সে কোনো বিন খুঁজে পায়। যেমন ধরো তারা নির্দিষ্ট একটা, যেমন রাস্তার ধারে বা কোথাও লেখা থাকে না ইউজ মি, এরকম একটা জায়গা না পাওয়া পর্যন্ত সে এটা কোথাও ফেলে না। এটা হচ্ছে থার্ড ওয়ান। এই তিন ক্যাটাগরির মানুষের মধ্যে আমি হলাম 3 নম্বর। আপনি কত নম্বর? কমেন্টে জানান।